এই পৃথিবীতে সব ভুলে গেলেও চলে, তো নিজেকে ভোলা ঠিক না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বলছেন, সরাসরি নবীজিকে বলছেন, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাক ওয়া হাররিদিল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন যে বন্ধু, আল্লাহর পথে যুদ্ধ করতে গিয়ে জিহাদের ময়দানে যদি আপনার সাথে কেউ না থাকে, তবু আপনি একাই আল্লাহর পথে যুদ্ধ করেন। ফাকাতিল এক বচনের শব্দ, অর্থাৎ একাই আপনি লড়াই করবেন। এরপরে আল্লাহ বলছে লা তুকাল্লাফু ইল্লা নাফসাক, মানে হলো এই পৃথিবীর সবার ব্যাপারে আপনি একটা না একটা অজুহাত দেখাইতে পারবেন। ছেলে এই কারণে শোনে নাই, আমার মেয়ে এই কারণে মানে নাই, আমার স্ত্রী এই কারণে আল্লাহ চিনে নাই, আমার সমাজ, আমার দেশ, আমার বাড়ি, প্রত্যেকের ব্যাপারে কোনো না কোনো অজুহাত হয়তো পেশ করতে পারবেন, কিন্তু লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা, আল্লাহ নবীজিকে সরাসরি বলছে আপনি কিন্তু শেষ পর্যন্ত আপনি নিজে মুকাল্লাফ, আল্লাহর সকল হুকুমের আদিষ্ট, আপনাকে কিন্তু আপনার নিজের হিসাব দিতে হবে। অর্থাৎ কেউ যদি আল্লাহর দিন না মানে, তবু আপনাকে একা হলেও হিসাব দিতে হবে যে আপনি ইমান ইসলাম, আমার দিন, আমার শরীয়ত কতটুকু মানছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে আপনি আপনার নিজের প্রতি শতভাগ নজর রাখবেন, নিজের প্রতি। ওয়াহাররিদিল মুমিনিন, আর সমস্ত মুমিনদেরকে উৎসাহিত করতে থাকুন আল্লাহর পথে। বাকি নিজের ব্যাপারে ঈমান, আমল, হালাল হারাম, আদেশ নিষেধ, আল্লাহর হুকুমের ব্যাপারে এক জাররা পরিমাণও কোনো রকমের অবহেলা করবেন না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো, অর্থাৎ তোমার নিজের ঈমান, আমল, আখিরাত মজবুতভাবে আঁকড়িয়ে ধরো, এ ব্যাপারে খামখেয়ালি করো না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে বাঁচাও এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তা আলাদা করে বলছে, নিজেকে বাঁচাও, আলাদা করে বলছে পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। অর্থ হলো যদি কখনো এমন হয় যে তোমার পরিবারের সদস্যরাও তুমি বাঁচাইতে পারলা না, তবুও নিজেকে আলাদা করে বলে রাখছে তোমার নিজেকে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং নিজেও ওয়াসতাবির আলাইহা, নামাজের উপরে নিজে মজবুত থাকুন। তাহলে এ কথার দ্বারা স্পষ্ট বোঝা গেল যে নিজেকে ভুলে যাওয়া, নিজেকে ভুলে যাওয়া, আমার ঈমান, আমার আমল, আমার আখেরাত, আমার হালাল হারাম, আমার পাক নাফাক, আমি আল্লাহর হুকুম আদেশ নিষেধ, এটা ভুলে যাওয়া, এটা নিতান্ত বোকামি আর আহমকি ছাড়া আর কিছু না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী ছিলেন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন নবীজিকে জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলার পথে যদি আমি আল্লাহর পথে চলতে গিয়ে যদি কাউকে না পাই তখন আমি কি করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউত ওয়া আনতা আলা যালিক, তুমি প্রয়োজনে মৃত্যু আসা পর্যন্ত একা গাছের গোড়ালি শিকড় মারির দাঁত দিয়া কামড়াইয়া ধরে রাখবা, তবুও তুমি আল্লাহর দ্বীনের উপরে থাকবে একাই। তাহলে এই জন্য আমি প্রথমে কথাটা বললাম। বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, প্রিয় নওজোয়ান তোমাদেরকেও বলি, নওজোয়ান সাথী, তোমরা ইদানিংকালে এই চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ বছরের কিশোর ছেলে, যুবক ছেলে, তোমরা কোনোভাবেই এটা বুঝতেছো না যে তুমি তোমাকে বরবাদ করছো। এতটুকু আত্ম উপলব্ধি, এতটুকু বুঝ অনুভূতি যদি না থাকে, প্রিয় সন্তান, প্রিয় ভাই, এটা কোনো মানুষ না, এ কোনো সুস্থ স্বাভাবিক মানুষ না। আমি ইচ্ছে করে নিজেকে আল্লাহর নাফরমানির উপরে জাহান্নামের আগুনের দিকে নিজেকে ঠেলে দিচ্ছি, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় হইতে পারে না। এজন্য তোমার এতটুকু উপলব্ধি যদি না থাকে যে আমি কি করছি, সারা দিন রাত, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, রাত ভোর হয়, দিন সন্ধ্যা হয়, অথচ আমি করছিটা কি, এদ্দুর যদি বুঝ না হয় দোস্ত আমার, ওটা বিবেকবান কোনো মানুষ না, ও সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না, হয় পাগল নয় মাতাল নয় মানুষের চাইতে নিকৃষ্ট কোনো প্রাণী।
ও কোনো জন্তু জানোয়ারের অন্তর্ভুক্ত ছাড়া আর কিছু না। তোমরা আমার এই কথাটা ইনসাফের সাথে কল্পনা করো। একজনই ভাইব, আমি কোনো ভোটের জন্য আসি নাই যে সকলের সমর্থন আমার দরকার। আমি সবার সমর্থন চাইতে আসি নাই, আমি আখেরাতের কথা বলতে আসছি। অতএব কোনো এক আল্লাহর বান্দার কলিজায় যদি ফিকির হয় যথেষ্ট, এতটুকুই চলবে। আমি প্রত্যেক দিন এটা আগে বলে নেই। আমার কথা হলো, ভাই এতগুলো নওজোয়ান মাশাআল্লাহ তোমরা আসছো, তোমরা ইনসাফ করো। তিনশো পঁয়ষট্টি দিন খোদার এক বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তুমি মুসলমান কিভাবে? আমি কেমনে বুঝতাম যে তোমার কোনো আল্লাহ আছে? আমি কিভাবে বুঝবো তোমার কোনো নবী আছে? এটা কেমনে প্রমাণিত হবে তোমার কোনো ধর্ম আছে? এটা কিভাবে প্রমাণিত হবে তোমার কোনো কিতাব আছে? তুমি মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন মনে পড়ল না, কেউ তোমারে মনে করাইল না যে মুসলমানের উপরে ফজরের নামাজ ফরজ। আমার বাড়ির একজন চাচা, মানে আমার বাবার চাচাতো ভাই, আজকে সকালবেলা ফজরের নামাজের জন্য উঠছে। ফজরের নামাজের উইঠা অজু করতে বসছে, ঘুরাইয়া পড়ছে, ফজরের নামাজের জামাতের আগ মুহূর্তেই ইন্তেকাল করছে। দোস্ত আমার, প্রতিটা রাত তোমার জন্য আমার জন্য ভোর হবে, এর কোনো নিশ্চয়তা নাই, এর কোনো নিশ্চয়তা নাই। প্রতিদিন এভাবে পৃথিবী থেকে রাতের অন্ধকারে মানুষ মৃত্যু হয়, দিনের আলোতে মানুষের মৃত্যু হয়। এই রাত অসংখ্য ব্যক্তির জন্য আগামীকালকের ভোর আনবে না, আগামীকালকের দিন অসংখ্য ব্যক্তির জন্য রাত আনবে না, রাত আনবে না। আমার ছোট ভাই আমার গ্রামের মসজিদের জুমার নামাজ পড়ায়, ও বলল যে ভাই আমি শুক্রবার দিনও ওনার সাথে কথা বলছি, খোঁজ খবর নিছি, আজকে রবিবার সকাল। তাইলে আমি এটা বুঝাইতে চাইলাম, আরবিতে একটা বিখ্যাত কিতাব আছে লাতাইফুল মাআরিফ, ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহের কিতাব। উনি সেখানে লিখছেন, প্রত্যেকটা রাত সন্ধ্যা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে পৃথিবীবাসী, আমি একবারের জন্যই এসেছি, আমি আর কোনোদিন আসব না, তুমি আমারে কদর করো, নষ্ট করো না।
প্রতিটা ভোর জগৎবাসীকে ডাক দিয়ে বলে, হে জগৎবাসী, আমি একবারের জন্যই এসেছি, আমি আর আসবো না, আমারে কদর করো, নষ্ট করো। ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, খোদার কসম বন্ধু, পৃথিবীতে এই শিরোনাম আর কোনো দিন হবে না। ইসরাফিলের ফু পর্যন্ত আর এই শিরোনাম হবে না। আগামী রবিবার হবে, কিন্তু সেটা ষোলোই নভেম্বর না। আগামী বছর ষোলোই নভেম্বর হবে, কিন্তু সেটা দুই হাজার পঁচিশ না, দুই হাজার ছাব্বিশ। তার মানে হুবহু এই শিরোনাম আর হবে না, এই রাত আর হবে না। আজকের মাগরিবের ওয়াক্ত আর কোনোদিন হবে না। আগামীকালকের মাগরিবটা আগামীকালকের মাগরিবের ওয়াক্ত, আজকের এশার ওয়াক্ত আর কোনো দিন হবে না, আজকের জোহরের ওয়াক্ত আর কোনো দিন হবে না। সারাদিনে এক ওয়াক্ত নামাজ যারা পড়লা না, সারাদিন তুমি মুসলমানের ঘরে জন্ম নিছ, তোমার মতো নিকৃষ্ট নাফরমান মুসলমান, মুসলমান এত বড় অসভ্য হয় যে চব্বিশ ঘন্টায় একবারও তার রবের সামনে যার কপাল সেজদা দেয় না, তার চাইতে নিকৃষ্ট গাদ্দার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। বেনামাজি তোর চাইতে নিকৃষ্ট গাদ্দার, অসভ্য, বেয়াদব আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। বেটা, ভোরের কুত্তা তোকে দেখে লজ্জা পায়, সকালের কুত্তা, ভোরের কুত্তা আল্লাহকে বলে, আল্লাহ প্রথম নজর যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। কুত্তা তোরে দেখে লজ্জা পায়, কুত্তা। সমবয়সী কিছু অসৎ দুষ্ট, তোমার সমবয়সী কিছু চরিত্রহীন সারা বাস্তব তোমরা দেখো, যারা মোবাইল, নারী ছবি আর এই চুলের এই বেহুদা মুশরিকের ফ্যাশন নিয়ে ঘুরো, তোমার সামান্য কিছু বন্ধু সমবয়সী ছাড়া খোদার কসম এই কায়নাতের কোনো কেউ তোমার দিকে তাকায় না। এই পৃথিবীর কোনো মানুষ, কোন মানুষ বিবেকবান তোমার মতো লম্পটের দিকে, চরিত্রহীনের দিকে, নারী ছবি আর জিনার ব্যভিচারের দৃশ্য রাতভর উলঙ্গ ছবি নিয়ে যে পড়েছিলা, সকাল আটটা বাজে, দশ নয়টা বাজে, যেই জানোয়ার ঘুম থেকে উঠলা, তোমার দিকে ওই বাস্তব জানোয়ার যেটা কুত্তা, ওইটাও দেখেন।
যদি ইনসাফ থাকে তো তুমি দেখো, তুমি চলো আমার লগে, আমার সাথে তুমি চলো কালকের মাহফিলে, দেখো তোমার সাথে আগায় আসে কয়জন, নামাজির দিকে আগায় আসে কয়জন। আও, কেউ তোমার দিকে ফিরে থুতুও ফেলবে না, থুতু। তুমি মনে করছো তোমারে সুন্দর লাগে, তোমার কাছে সুন্দর লাগে, আর পৃথিবীর কারো কাছে না। অথবা তোমার সামান্য, তোমার মতো আরেকজন অসৎ, তোমার মতো আরেক চরিত্রহীন যার কপালে সেজদা নাই, তোমার মতো আরেক গাদ্দার, যে গাদ্দার তোমার সাথে একই রকম। এছাড়া আর কেউ না, এছাড়া আর কেউ না। এজন্য প্রিয় যুবক, প্রিয় নওজোয়ান, তোমার কাছে আমি অনুরোধ করলাম, এমন আফসুসের জীবন পার করো না বাপ, যে তোমার মা তোমারে ডাকে না, বাপ তোমারে ডাকে না, এই দেশবাসী তোমারে কিছু বলে না, চোখের সামনে তুমি নষ্ট হয়ে যাইতেছ, চোখের সামনে তোমার চরিত্র শেষ হয়ে যাচ্ছে, এক ওয়াক্ত নামাজ পড়ছো না, অথচ মাও কাঁদে না, বাবাও কাঁদে না, পাড়া পড়শি দেশবাসী স্বজন আত্মীয় কেউ তোমার জন্য কাঁদে না। কিরে এই ছেলেটার পরিণতি কি হবে? ও যে আল্লাহ চেনে না, নামাজ চেনে না, তার শরীরের মধ্যে কোনো পাক পবিত্রতা নাই, পেশাব করে পানি নেয় না, ঢিলা নেয় না, কোন টয়লেট পেপার ব্যবহার করে না, কি দেখে, কি খায়, কি ঘুমায়, চেহারা কি, শরীর কি, চুল এটা কার মতো, প্যান্ট এটা কার মতো, গেঞ্জি এটা কার মতো। আহারে আব্বা, আমার বড় ভাই আমারে একবারে একদিনে তিনবার চুল কাটাইছে, শুধু এক সুতা চুল সামনে পিছনে উনিশ বিশ হয়েছে মনো। বড় ভাই তিনবার সেলুনে পাঠাইয়া বলছে যে আবার চুল কাট। আমি তিনবার চুল কাটছি। ভাই আমারে বলছে এরপরে এখন যায় গোসল কর। আমার পুরা জীবনে, আমার এই চুয়াল্লিশ বছরের জীবনে আমি একবার কেবল একটা চারটা ফুলওয়ালা রঙিন সাদা টুপির মধ্যে চারটা ফুলওয়ালা একটা টুপি পরছিলাম। আমার আব্বা প্রথম নজর দেখেই আমার মারে বলছে, তারে কই ওই টুপি খুলে ফেলতে। আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া অন্য কোনো টুপি পরি নাই, আমার সন্তানও যেন সাদা টুপি ছাড়া অন্য কোনো টুপি না পরে। আমি এশার নামাজের আগে আগে খুলে ফেলছি, আর কোনোদিন পরি না। সেই ছোটবেলার কমপক্ষে উনিশশো সাতানব্বই সালে বা আটানব্বই সালে হবে আমার বাবার সেই স্মৃতি।
আমি জীবনে একবার একটা পাঞ্জাবি এম্ব্রয়ডারি করা এদিক দিয়া বাজারে কিনা একটা পাঞ্জাবি কিনছিলাম, কিনা চারতলা হোস্টেলে থাকতাম, নিচে নাইমা আসছি আসরের পরে আমার বড় ভাই দেখছে, ডাক দিয়া আমার পাঞ্জাবিটা টান দিয়া ধইরা টাইনা সিরা গায়ের থেকে টুকরা টুকরা করে ফেলছে। বলছি এটা লাগাইলা কেন? দোস্ত আমার, আমি তোমারে আমার বুজুর্গি বুঝানোর জন্য বলি নাই যে এখন আমি মনে আগে আমার বুজুর্গিটা শুনে নেন, আমি কত বড় বুজুর্গ, আব্দুল কাদের জিলানির পরে শেষ এই আমি, এটা না। আমি বুঝাইতে চাচ্ছি যে আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য কোনো মানুষের যে তার উপর একজন অভিভাবক আছে, কেউ তারে নজর রাখে, কেউ তারে খেয়াল করে, কেউ তাকে টেনে ধরে, কেউ তাকে ফেরায় মন্দ রাস্তা থেকে, গুনার রাস্তা থেকে, ভুল পথ থেকে। কাউকে যদি কেউ ফিরায়, এমন একজন অভিভাবক যদি কারো কপালে জোটে, খোদার কসম এই কায়নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত এটা। খানা তুমি এক হাজার বার খাইতে পারবা বিরিয়ানি, কিন্তু এক হাজার বারও যদি তুমি সর্বোৎকৃষ্ট খানা খাও, এরপরও এক হাজার বারই তুমি বাথরুমে গিয়া এগুলা থুইয়া পড়বা, এটা থাকবে না। এই পৃথিবী ভোগ করলে এটা হারিয়ে যায়, মিলিয়ে যায়, কিন্তু আখলাক শেষ হয় না, চরিত্র শেষ হয় না, চরিত্র শেষ। আমি প্রায় বলি, ফিতাওয়ালা ক্যাসেট ছিল এক সময়, সেগুলো এখন নাই। সিডি ক্যাসেট ছিল এক সময়, চ্যাপ্টা চ্যাপ্টা পাতলা পাতলা, এগুলো এখন নাই, এগুলো এখন নাই দোস্ত। এরকম বহু প্রযুক্তি আগে ছিল, সেগুলো এখন নাই, ওইগুলো তো হারিয়ে গেছে। কিন্তু ওইগুলোর মাধ্যমে ওই ফিতাওয়ালা ক্যাসেটে যত গান ছিল, যত নারীর গান ছিল, ভিডিও ক্যাসেটের মধ্যে যত নর্তকীর নাচ ছিল, ওই নাফরমান পুরুষ আর নারী যদি তওবা করে না থাকে, তাহলে গুনাহ কিন্তু কোনো দিন মুছবে না। হাসরের ময়দানে বাম কাঁধের ফেরেশতা আমল নামার মধ্যে ওগুলা লেখা দেখাবে। হতে পারে তোমার পঁচিশ হাজার টাকা দামের মোবাইল হারায় যাবে, হতে পারে ফেসবুক থাকবে না, হতে পারে ইউটিউব থাকবে না, কিন্তু রাত জেগে জেগে যে গুনাহ করছো, নারী দেখছো, ছবি দেখছো, উলঙ্গ নাচ দেখছো, খোদার কসম দোস্ত, বাম কাঁধে ফেরেশতাগুলা লিখছে, আর এগুলো তো মুছবে না। তওবা না করলে, আল্লাহ মাফ না করলে এগুলো তো মুছবে না। হাসরের ময়দানে ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলে হাসরের ময়দানে আমার সামনে তোমার আমল নামার খাতা, আমল নামার বই, ইয়ান্তিকু, তোমার আমল নামার বই অটোমেটিক কথা বলবে, তোমার পৃষ্ঠা আমি আল্লাহর সামনে কথা বলবে, কোনো জুলুম করা হবে না। তোমার নেকির হিসাবেই তোমার হিসাব, তোমার গুনার হিসাবেই তোমার হিসাব হবে।
এজন্য প্রিয় যুবক, তোমারে কেউ ডাকে না, তোমারে কেউ ফিরায় না। তোমার নারী, ছবি, মোবাইল, গান, বাদ্য, নৃত্য, অশ্লীলতা, বেহায়াপনা, চুল, চেহারা মুশরিকের মতো, কেউ তোমারে ডাকে না, বলে না, কিছু বলে না। খোদার কসম, এটারে তুমি সফলতা মনে করো না। এটা তোমার জীবনের সবচেয়ে বড় লাঞ্ছনা, এটা তোমার জীবনের বড় ব্যর্থতা। তোমার কোনো অভিভাবক নেই।